আজকে গয়েশপুর বেদি ভবনের এই মাঠটার নাম কি জানো? আনন্দপল্লীর মাঠে, 14 নম্বর আনন্দপল্লীর মাঠে আমরা আজকে এখানে তৃণমূলের হারমাদ বাহিনীর দ্বারা অ্যাটাক হয়েছে। কেন? সকালে এই গয়েশপুরে তৃণমূলেরই ঘটানো একটা কেস, যেখানে সাধারণ মানুষ বম্বিং হয়ে আজকে তিনি গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন। তার বাড়িতে আমরা গিয়ে সান্ত্বনা এবং তাদেরকে ভয়মুক্ত করবার জন্য যাচ্ছিলাম। গয়েশপুরের এই মাঠে আমাদেরকে সশস্ত্র অস্ত্র নিয়ে সশস্ত্র হয়ে আমাদের উপরে অ্যাটাক করেছে টিএমসির হারমাদ বাহিনী। আমাদের জেলা সভাপতি আমাদের দেবদাস মণ্ডলের হাতে লেগেছে। এখানে আমাদের একজন বোন, আমাদের কার্যকর্তা, তার হাতে লেগেছে, ফ্র্যাকচার হয়েছে। আমার উপরে অ্যাটাক করতে পারেনি, যেহেতু আমার সিআইএসএফ ছিল, তাই তারা ঠেকিয়ে দিয়েছে। এই যে দুর্বিষহ অবস্থান তৃণমূলের হারমাদ বাহিনী।